হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয় ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। বন্ধুরা, আগের ক্লাসে তোমাদেরকে আমি ইংরেজি জড়ানো অক্ষর টি লিখে দেখিয়েছিলাম। বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি ইউ লিখে দেখাবো। তো চলো বন্ধুরা, আমরা ইউ লেখা শুরু করি। দেখো বন্ধুরা, এখান থেকে এইভাবে you, you, কত সহজভাবে এবং সুন্দরভাবে ইউ লিখতে পারছি। তাহলে বন্ধুরা, তোমরা যারা এখনও কানিজ ফাতেমা ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ তোমরা কানিজ ফাতেমা ইউটিউব চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে ফেলো। আর আমার ভিডিওতে লাইক করো, কমেন্ট করো, বেশি করে শেয়ার করে দাও। পরবর্তীতে নতুন আরেকটা ক্লাস নিয়ে তোমাদের সামনে আমি উপস্থিত হব। এই পর্যন্ত তোমরা অনেক ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।